দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি, সতেরো জুলাই দুই হাজার পঁচিশ। আর আমরা খামার উপযোগী একবারে পিচ্ছি পিচ্ছি বকনা এবং ষাঁড় বাচ্চাগুলির কাছে দর্শক একটু বাজার দর দেখাবো আপনাদের কেমন যাচ্ছে। রাধি শাহিওয়াল, শাহিওয়াল, পাগড়া সব ধরনের বাচ্চারা কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আজকে হাটে। তবে বৃষ্টির মধ্যে ভিডিওটা করতেছি আমরা, অনেকেই ভিডিও দেখেন, চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে না। আমার আক্ষেপ দর্শক একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ করলাম। বিজনেস ভাইকে দেখছি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? সুন্দর সুন্দর তো কালেকশন আজকে। বেচা কিনা কটা করলেন?
বেচা কিনা তিনটা করছি।
তিনটা হয়ে গেছে। আর এই জোড়াটা কেমন? একবার কাঁপতেছে যে দর্শক, ভিজার কারণে কিন্তু এই অবস্থা সকাল থেকে কিন্তু। তবে উনিশ বিশ কিন্তু বাচ্চা জোড়া হবে না। সিঙ্গেল এটা কত চাইছেন? এটা
জোড়া শুদ্ধই
জোড়া শুদ্ধে। আচ্ছা এটা তো একটু ভালো দেখি। এটা এটা কত চাওয়া?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ চাওয়া দাম। কত বলে মোটামুটি?
সাতাশ বলে।
সাতাশ পর্যন্ত আছে। কত হলে দিবে? আঠাশ হলে দেওয়া যাবে। এত ছোটো বাচ্চা এত দাম বেশি?
এটা হলো বার্মা,
বার্মা কোয়ালিটিতে ভালো, এই জন্য দামটা বেশি হয়তো। আচ্ছা সাতাশ। আর এই বাচ্চাটা ভাই
এটা চাওয়া ছাব্বিশ,
ছাব্বিশ, বেচা কিনা কত হলে দেওয়া যাবে?
এটা আপনার তেইশ হলে দেওয়া যাবে।
তেইশের ভিতরে বেচা কিনা। এগুলো কিন্তু রাধি সাইয়াল বলে দর্শক, অ্যাভেলেবল কিন্তু বাচ্চা ষাঁড়। এগুলো বকনা বাচ্চা ছিল দর্শক। ভাইয়ের কালেকশনগুলি এক নজর দেখায়। ভাই সত্য কথা বলবেন, এটা কত হলে দেওয়া যাবে? একদম
এটা একবারে বিয়াল্লিশ ভাই দাম, এটা সাঁত্রিশ হলে দিয়ে দেবো।
একবারে বিয়াল্লিশ, একত্রিশ ও সাঁত্রিশ বেচা কিনা আছে, সাঁত্রিশ।
সাঁত্রিশ।
এটা কত চান? এটা
এটা চাওয়া তিরিশ হাজার,
সাতাশ চাওয়া দাম, বেচা কিনা হবে ছয় হাজারের ভিতরে বেচা কিনা।
এটা ছ হাজার হলে দিয়ে দেবো। সাইওয়ালার বাচ্চা।
আর এই বাচ্চাটা কত যাচ্ছে? এই বাচ্চাটা ভাই সাঁত্রিশ হাজার চাওয়া দাম, পঁয়ত্রিশ বেচা কিনা।
এটা হলো চাওয়া হলো সাঁত্রিশ, এটা পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
আর এটা সবগুলি কিন্তু সাইকেলের পার্সেন্ট ছিল, তবে সব থেকে কিন্তু এই বাচ্চাটা ভালো।
সাইওয়ালার বাচ্চা। হ্যাঁ, সবচেয়ে এই বাচ্চাটা মানে
এই ধরনের বাচ্চা নেওয়ার জন্য ভাইয়ের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট রাখতে হবে। নাম্বারটা একটু বলে দেন।
zero one double seven six eight six three four five eight.
Zero one double seven six eight six three four five eight এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের ষাঁড়গুলি কালেকশন করে দেওয়া যাবে।
হ্যাঁ, এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে ভাই।
দর্শক মোটামুটি ভরপুর হাট, বৃষ্টি বাদলের জন্য কিন্তু বেচা কিনা হয়নি, তাই তো ভাই না?
হ্যাঁ, বাচ্চা কিনা নেই ভাই, বাচ্চা ভালো।
বৃষ্টির জন্য বেচা কিনা কম। এই যে অ্যাভেলেবল কিন্তু বাচ্চা ষাঁড়, এগুলো বকনা বাচ্চা ছিল। এই পাশে কিন্তু মন্টু ভাইকে দেখছি। কতগুলি আছে ভাই?
সাতটা ছিল ভাই, সব শেষ, দুটা আছে, দেশাল দুটা আছে।
সব শেষ? আর দুইটা বৃষ্টির মধ্যে বেচা কিনা এত সুন্দর।
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কত চালেন? এটা
সাত তেইশ ভাই, আঠারো হলে দিয়ে দেবো।
বেচা কিনা তেইশ চাওয়া দাম, আঠারো বেচা কিনা, আঠারো হাজার হলে কিন্তু বেচা কিনা ভাই বাচ্চাটা। এটা কত চাইছেন?
এটা চাওয়া আঠারো দেড়শো,
দেড় সাল আঠারো বেচা কিনা হবে।
তেরো হলে দিয়ে দেবো ভাই।
কয় মাসের গাব?
ছয় মাসের
ছয় মাসের গাব। আচ্ছা আচ্ছা, তেরোর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক, বকনা কিন্তু।
হ্যাঁ ভাই, তেরো হাজার হলে দিয়ে দেবো,
এরকম ছোটো ছোটো ছয় মাস সাত মাসের গাবের বাচ্চাগুলো কেমন হলে কতগুলি দিতে পারবেন সংগ্রহ করে?
দেওয়া যাবে ভাই, যতখানি ইচ্ছা ভাই।
যতগুলি নিতে পারে।
হ্যাঁ যতখানি নেবে।
আর বাজারটা কেমন আজকে বৃষ্টি বাদল দিনে?
বাজার আজকে তো মোটামুটি ভালো ভাই।
মোটামুটি বাজার তো খুব একটা ভালো না আজকে,
না না বাজার সেরকম ভালো নয়, মোটামুটি বলা যায়।
মোটামুটি। যোগাযোগ করলে তো দিতে পারবেন এদের বাচ্চা।
হ্যাঁ ভাই দিতে পারবো।
একটু নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one double seven two eight zero six nine five two five two.
Zero one double seven two eight zero six nine five two. দর্শক মন্টু ভাই আমাদের, এবং ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি কিন্তু দর্শকে থাকে না।
আপনার ইতিহাস আছে।
দর্শক একটু ছোটো ষাঁড়গুলি আপনাদের দেখায়। চাচা ভালো আছেন বা? বেচা কিনা কেমন হচ্ছে আজকে বৃষ্টির দিনে?
ষোলো বেচা কিনে বেশি।
ষোলো, তাই না? পানির জন্য কাস্টমার কম। দেশাল ষাঁড় বাচ্চা দর্শক, এটা কত চাইলেন কাকা বাজারে?
এটা চাইছি চব্বিশ হাজার বা
চব্বিশ হাজার ষাঁড় বাচ্চা কিন্তু চাওয়া দাম। কত বলে মোটামুটি?
চব্বিশ হাজার চাইছি,
কত পর্যন্ত কাস্টমার দাম দিয়েছে এটার?
একুশ হাজার পর্যন্ত দাম দেয়।
একুশ। বাইশ হলে ছাড়তেন?
বাইশ সাড়ে বাইশ
বাইশ, সাড়ে বাইশ। শেষ দর্শক, বাইশ সাড়ে বাইশে ষাঁড় বাচ্চা পাওয়া যাচ্ছে, এটাই তো বেশি, কি বলেন?
আজকের জন্য
ধরো এই বাচ্চাগুলি কিন্তু বাইশ তেইশ বকনা, হ্যাঁ চব্বিশ বেচা কিনা হয়েছে।
চব্বিশ হাজার বিক্রি করা
বকনাগুলি কিন্তু বাইশ করে বেচা কিনা হয়েছে, সেখানে ষাঁড় বাচ্চা কিন্তু বাইশে বেচা কিনা হচ্ছে আজকের হাটে। এই যে এগুলো কিন্তু সুস্থ সবল বাচ্চা দর্শক, খাবার দাবার সুন্দর খায় কিন্তু, পাঁচ মাস বয়সের বাচ্চা হবে। তাহলে কিনলেন কয়টা আপনি?
জি, এখন এখানে পাঁচটা, আমার আজকে তিনটা পার্টি, একটা গাড়ি বিদায় দিছি।
সব তো ফ্রিজিয়ান ক্রোজ, তিনটা পাটি। আচ্ছা মোটামুটি একটু বড়গুলো সাইজ জানান তো আমাদের, কেমন রেটে কিনলেন এগুলো মানে ভাই?
এটা বাহান্ন, এটা বিয়াল্লিশ, ওইটা বিয়াল্লিশ, আর ওই দুইটা হলো বত্রিশ একটা, তেত্রিশ একটা।
বাহান্ন, বিয়াল্লিশ, ওটাও বিয়াল্লিশ। আর ওই পাশে এটা বত্রিশ, তেত্রিশ, এর মাঝেই কিনতেছেন।
জি,
আর এই পাশে এগুলো কিন্তু সাইজে একটু বড় দর্শক, এগুলা থেকে একটু দেখাচ্ছি আপনাদের, গড় কিন্তু একটা ধারণা দিচ্ছি দর্শক। এই যে হাসিল ঘরে দিয়ে কিন্তু এটি, অর্থাৎ বেচা কিনা হয়ে গেল কিন্তু।
কি দাম কবি? টাকা সবগুলো মুই খাওছো, সবগুলো খাওছো।
এ মানে ভাই কত বিক্রি হলো এটা?
তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ তিরিশ হাজার পাঁচশো। এই গরুটি কিন্তু দর্শক তিরিশ হাজার পাঁচশো দিয়ে কিন্তু বেচা কিনা একটা হয়ে গেল, বকনা বাচ্চা। এই পাশে কিছু ক্রোসের ছোটো ছোটো কিন্তু ষাঁড় বাচ্চাও আছে। এই যে একটা, কত যাচ্ছেন ভাই এটা? বাহান্ন চা দাম। আচ্ছা, ষাঁড় বাচ্চা বাহান্ন চা দাম।
ষাঁড় বাচ্চা, বাচ্চা ইয়া ভালো কিন্তু ফ্রেমে ভালো কিন্তু ছোট জ্বালা।
সেমই ভালো জ্বালা বাচ্চা, দুধ খাওয়াইতে হবে এখন মানে ভাই নিয়ে গেলে সব খায়, উপরে খাবার খায় না, উপরে খাবার ধরেছে কিন্তু দর্শক, বয়সে একবার পাতলা, পার্সেন্ট কিন্তু ভালো।
একের বাচ্চা
কত কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি?
পঁয়তাল্লিশ চাই লাস্টে,
পঁয়তাল্লিশ। তাহলে পঞ্চাশ একটু ভাঙে দর্শক কাস্টমার।
চল্লিশ একটু ভাঙতে বললো একটু।
ও আপনি চল্লিশ ভাঙে, শেষে পঁয়তাল্লিশ চাওয়া দাম নাকি? চাওয়া দামটা কিন্তু পঁয়তাল্লিশ দর্শক। আর এই পাশে কিন্তু যতগুলি বাচ্চা আছে এতক্ষণে কিন্তু ঢোকার একটা পরিবেশ থাকতো না দর্শক, তো বেচা কিনা না হওয়ার কারণে কিন্তু এই অবস্থা, অনেকটাই ফাঁকা হাট, ফাঁকা হাটে কিন্তু গোল দিচ্ছি আমরা। কত যাচ্ছেন ভাই এটা? বিয়াল্লিশ হাজার চাওয়া দাম। ক্রোসের কিন্তু ষাঁড় বাচ্চা একটা, অল্প বয়সের বাচ্চা দর্শক, দুই মাস থেকে দুই মাস বয়সের ভিতরে হবে।
ক্রস এটা
কত বললেন মানে ভাই?
চল্লিশ চাই, হ্যাঁ তিরিশ ভাঙতে বললো।
চল্লিশ তো চাচ্ছি, তিরিশ একটু ভাঙে। ভাইয়ের কতগুলি আছে আজকে?
এটা চ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাচ্ছেন। সুন্দর গাড়াবার কিন্তু একটা বাচ্চা দর্শক। এই বাচ্চারা সাতাশ আঠাশে দিবেন, সত্য কথা?
বাজ বাজার খারাপ তো,
সাতাশ আঠাশে এই বাচ্চা,
নাম্বারই নেওয়া ছবি না,
সাতাশ আঠাশে কিন্তু বেচা কিনা এই গরুটি। না বা একটু কম হয়েছে, মানুষ তো হাট করে বোঝাতে হবে না, এতখানি কম হয়।
পানির জন্য বাজার একটু কম।
চল্লিশের বাচ্চা সাতাশে দেয়
বাচ্চা ঘর মেয়ে বাচ্চাই না
দর্শক, রেট কিন্তু তিরিশ প্লাস এটা
দিবে না। হ্যাঁ
ভাই কিন্তু সাতাশ শোনাচ্ছে। আর বেচা কিনা হলো কয়টা ভাইয়ের?
বেচা কিনা চারটা করছি ভাই, আর চারটা আছে।
সাতটা হয়ে গেল। আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত কিন্তু বাচ্চা ছিল হাটে দর্শক। এই যে মালগুলি কিন্তু অলরেডি লোড হয়ে যাচ্ছে, মানে ভাই চলে যাচ্ছে তো বাড়ি, তাই না? আচ্ছা, এই ধরনের তো হেল্পটা দিতে পারবেন, কী বলেন?
জি ইনশাল্লাহ পারবো।
নাম্বারটা একটু বলে দেন শেষে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven.
জি এই চলে যাচ্ছে, গাড়ি লোড হবে।
আচ্ছা, লোড হয়ে যাচ্ছে কিন্তু দর্শক। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।